হ্যাঁ তেড়ে মাছ কাকু, তেড়ে।
হালকা জানতো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা খুবই সকালবেলা কিন্তু চলে এসেছি। আর আজকে গন্ডা কি বাবা?
আজকে তেরোদশী।
তেরোদশীর গন মানে কিন্তু সকালবেলা জোয়ার, এখনো কিন্তু জোয়ার চলছে আর সবাই মিলে কিন্তু গুছিয়ে চলেছি। শুধু কৌশিকায় মানে আসি পারিনি, কারণ সমবায় বাজারে রয়েছে, সমবায় বাজারে কিছু বাজার করছে। আর তার ভিতরে কিন্তু আমরা এখানে বসেই আমরা চার গাতা কুটি সবকিছু এখানে বসে রেডি করবো, তাই না?
একদম
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা ভোরের গন, আর একদম ভোরবেলা গেছিলাম ঝড়খালি বাজারে, আর ঝড়খালি বাজার থেকে কিছু চার নিয়ে এসেছি, তা আবার ছোট ছোট পাইশে মাছ, একদম পারফেক্ট বসির চার। এই দেখো এই ব্যাগে রয়েছে, এবার দেবো ঢেলে দেবো, ঠিক আছে?
ও হেভি চার তো, গুড়জালি আছে না?
এর ভিতরে পাইশে রয়েছে, গুড়জালি রয়েছে, তারপরে বগো মাছ রয়েছে, সমস্তই মানে বসির চার হবে তো?
হ্যাঁ বাহ বাহ, সুন্দর সুন্দর চার। হ্যাঁ হবে হবে,
তাহলে আমি কাটিয়ে দিচ্ছি, তোমরা রানিং দুজনে গাত পা।
ঠিক আছে।
এখান থেকে গাইতে বেরোলে কি করবে দাদা, এই জোয়ার জোয়ার থাকছে না, বসিটা ফেলা যাবে।
হ্যাঁ
তাই এই যা বসে গাইতে নি, তারপরে চলে যাবো ওখানে, ওইখানে কৌশিকার ওই জায়গা।
হুম কাকু মার নাম নিয়ে শুরু করলাম। মা মা গো, দিস মা দিস.
বন্ধুরা বাবা কিন্তু অলরেডি পিছনে চলে গেছে, আর আমাদের বসি কিন্তু অল্প কিছু বাকি আছে, তাই না দাদা?
হ্যাঁ অল্প বাকি আছে,
কত আছে আর? ওই গড়ে হয়তো আশি নব্বইটা।
ওরকম আর বাকি আছে।
আর এবার আমরা স্টার্ট দিয়ে সোজা বেরিয়ে যাবো আমাদের জায়গায়, বসি ফেলবো যেখানে। কি কাকা?
কাকা স্টার্ট দিয়ে দিচ্ছি, তাহলে লেট করে লাভ নেই, সব কমপ্লিট একদম।
হ্যাঁ সমস্ত কিছু নিয়ে আসো, বাজার বাজার করা করা হয়েছে তো? দাও তাহলে স্টার্ট দাও,
হ্যাঁ
দশটা দশটা দাও।
এক রানিংয়ে চলে যাই।
হ্যাঁ দাদু ধরো
চলো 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 চলো,
চলো এবার বড় নদীতে, বড় নদীতে।
পুরো বড় নদীতে।
হ্যাঁ বন্ধুরা যেখানে বসে ফেলবো সেখানে কিন্তু চলে এসেছি। আর মা গো মা, দিস একটা বড় সড়ো দিস দিলাম কিন্তু বাবা।
this মা দিস,
দাও দাও, অনেকদিন পর হবে হবে
দাও।
হ্যাঁ সে তো বড় মাছের আশায়, মা
হ্যাঁ
বড় মাছ হবে আজকে, বড় মাছ হবে আজকে।
যদি দেয় তো।
যা গোন,
হ্যাঁ গম ভালো।
এটা দোষের গোন,
হুম
সব সাদা চাপ
হ্যাঁ সব সাথে
চকো চান না।
গুরজালি মাছ
গুড় জ্বালিয়ে পাইছে
দুই রকম।
দুই রকম। হাওয়া আছে ভালো। দাও দাও দাও, বাই দাও বাই দাও বাই দাও, জোর করে বাও। এই তো হয়ে গেছে।
পাশের লেজ।
কত বাকি আছে আর ভাই?
আর একটা বসি, যত রানিং বাবা তত রানিং খেলা হবে।
ও
হ্যাঁ
এই তো একটু টান পড়লে ছেড়ে দেবো। দাও দাও, জোর জোর জোর
এই
জোর
হ্যাঁ রো
জোর,
বাহ,
আরো জোর। না দিয়ে দিলাম।
দাও দিস মা দিস,
না বন্ধুরা বসি ফেলা কিন্তু হয়ে গেল। আর এবার চলে যাবো আমরা ছাওয়া জায়গা, প্রচন্ড গরম। দাও একটা খাড়ির ভিতরে, হ্যাঁ একটা খাড়ির ভিতরে যাবো, যাই
রান্না বান্না রান্না বান্না করতে হবে তো। হ্যাঁ
দাও স্টারটা দাও তাহলে, ওই ওই খাড়িতে দাও।
রান্না বান্না করবো। হ্যাঁ ওই সামনে খাড়িতে দাও, এসে দিয়ে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, স্টার্ট দিয়ে দিলাম কাকা।
দাও, পুরো একটা গাছের ছাওয়া যায় রান্না বান্না করবো কি।
হ্যাঁ কষ্ট কম হবে।
ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা চলে এসে কিন্তু পুরো একদম ছাওয়া জায়গা। আর সকালবেলা অল্প কটা ভাত রয়েছে, সকালবেলা টিফিনটা খাইনি কি,
আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ।
আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ খাইছি, দাদুও খাইছি।
হ্যাঁ খাইছো তুমি? হ্যাঁ আমি দুমুঠো খাইনি, সবার খাওয়া গেছে।
ও দাও, ওই গ্যাসটা বের করে দাও, ভাতটা বসাই দি।
হ্যাঁ এই যে অবশ্য রান্না বান্না করে ফেলো।
এখানে ফুল কুলার কাকা, এসি না কুলার, পুরো ঠান্ডা ঠান্ডা জলের হাওয়া, হেভি লাগছে।
গুলার মানে একদম পুরো গভীর জঙ্গলে এসে গেছি না আমরা।
দুপুরে কি খাওয়া হবে?
দুপুরে তো ভাই মুরগির মাংস নিয়ে আইছি।
ধরে কি নিয়ে আইছো?
মুরগির মাংস,
হ্যাঁ
মুরগির মাংস আর ভাত।
এই যাস
মাংস ভাত হবে।
মাংস ভাত।
মাংস ভাত খাইয়ে মাছটা ধরতে, বুঝলে?
হুম বসে দেওয়া যে ভালো জায়গা দেবে, মাছ দিলেই হয় এখন।
বন্ধুরা রান্না কিন্তু ভাত হয়ে গেছে আমাদের, আর এবার মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, দিয়ে দেবো।
দাও আমি ধরে রাখছি,
হ্যাঁ কাকা আস্তে আস্তে।
দাও না ধরে দাও।
আজকে অল্প মশলায় মাংস রান্না হবে, বুঝলে কাকা?
অল্প মশলায় ঠিক আছে,
হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজ কিচ্ছু দেইনি, পেঁয়াজ ছাড়া অল্প একটু আদা একটু রসুন আর গুঁড়ো মশলা।
ঠিক আছে।
বন্ধুরা কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, মশলা দেওয়া জলটা। কাকা দিয়ে দাও।
দিয়ে দেবো,
হ্যাঁ, পোলট্রির মাংস বেশি সময় লাগে নাকি? ব্যাস,
আর একটু লাগবে তাই জল?
আর একটু সামান্য লাগবে। কাকা তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামাই দিলাম।
ও ব্যাস ঠিক আছে, গায়ে মাখা
হ্যাঁ,
বেশি ঝোল লাগবে না।
রানিং রান্না করে ফেললি যে আজকে।
হ্যাঁ রানিং খাওয়া যাবে না, খাওয়া দাওয়া লেট হয়নি, রানিং হয়ে গেছে।
খাওয়া দাওয়া না
যা বন্ধ করে দাও। যাক রান্না বান্নাটা হয়ে গেছে। বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি। ঠিক আছে
ভাত আর এই পোলট্রি মুরগি নাকি?
দেন না প্লেটটা সরাই না, রানিং বাড়ি দিই ভাতটা। মাংস তো জমে গেছে পুরো। আর চিকেন লেগ পিস।
দাদু শুরু করো, তাহলে টেনে না।
না বসে পড়লাম খেতে।
দাদু কম মশলা দিয়ে রান্না করছি, ভালো হয়েছে তো?
হুম,
হুম, একদম
হুম, মশলা কম হয়েছে বলে ভালো,
ঠিক আছে। যা গরম।
পারফেক্ট রান্না,
হুম
হুম
ঝাল টাল সব কম কম দিচ্ছি।
না রান্না ঠিক আছে কাকা, রান্না ভালো হয়েছে।
আবার সারাটা দিন তো
হুম
সুপার রান্না হয়েছে।
নদীতে থাকতে হবে,
হুম
হুম
বেশি তেল মশলা খালি হবে না।
না
হুম,
আর প্রচন্ড রোদ আর গরম।
হুম, গরম না,
গরম মানে ব্যাপক গরম।
খাওয়া দাওয়ার পরে বসে টানবা তো।
খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসবো, খাওয়া দাওয়ার পরে টানা যায় না হট করে, কষ্ট হয় বেশি তখন। কি দাদা একটু রেস্ট নিয়ে তারপরে
একটু রেস্ট নিয়ে
হুম, একটু রেস্ট নিয়ে টানবে।
তোলো। নাও খাওয়া দাওয়া করে নি, কি খাওয়া দাওয়া বসে।
হ্যাঁ বন্ধু বসে পড়ো, খাই না।
হুম বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু দশ মিনিট মতো রেস্ট নিয়েছি, আর রেস্ট নিয়ে চলে এসেছি কিন্তু বসে ছোলের ধারে। আর ওই হচ্ছে আমাদের ছোল।
জল বাজছে কেমন দেখো।
ভালোই জল বাজছে।
ভালোই বাজছে।
ধরে দাও দাদু,
ঘুরে দাও ঘুরে দাও, ধরে রাখা যাবে, শক্ত দড়ি তো, নরম হয়ে গেলে তখন আর ধরে রাখা যাবে না, তখন ছিঁড়ে যাবে।
ছেড়ে যাবে তখন।
মা গো মা, this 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 this, এই সবার মাথায় গঙ্গা জল, বড় মাছ দিস.
দিস মা,
জিলাপি আছে।
জড়াইছে।
জড়াই নিয়েছে।
দাঁড়াও, ছাড়াইনি, কাটাই ধরো।
আরামসে ছাড়াও, কোনো চাপ নেই।
মাথা একটু খরচে বোধ হয়, একটু জলের টান আছে না।
হ্যাঁ, হালকা জ্বর ভাটা খাইছে না।
হুম, মাছ আইছে,
তোলো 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 কাকা, বৌনির মাছ। ও বৌনির মাছ
বহনির মাছ শোনাবো কো প্রথম বহনি। দাঁড়াও, জানতে আছে?
টানো
ছাড়া ছাড়া
কি জানি না মরে গেছে।
টানো দেখো, দাঁড়াও।
ছাড়াও। টান ব্যাপক টান, মানে বিরাট টান।
আরে রে,
বসে গিলে খাইছে, ছাড়াতে সময় লাগবে না কাকা। ছাড়াইছে, মাছ খাইছে খাইছে। এই দেখো, প্রথমে বৌনি শোনাবো দিয়ে, একদম সাদা চকচকে শোনাবো।
আসো আসো আসো, মাছ আইছে মাছ আইছে।
মাছ আইছে?
অনেকক্ষণ পর টানতেছে তো, কত দূর এখনো
দাও দাও মা, একটু বড় দেখে দাও।
আইছে।
কি মাছ?
শোনাবো গো আবার।
ও আবার শোনাবো গো। আয় আয়, যা আসতেছিস আয়।
সে একই সাইজ, একই জোরের মাছ।
একই সাইজ, জলের মাছ।
বড় মাছ কই? হ্যাঁ, কামড়ায় কিন্তু।
হ্যাঁ,
দেখো অবস্থা,
সাবধানে ছাড়াইও, মাছ কিন্তু
সাপ কুমির
আমাদের থেকে দাদা ধার বেশি,
খাই নেছে পুরো না?
পুরো খেয়ে নেছে।
এই
ঠিক আছে?
এই যে
তা মাছ কিন্তু কাকা আজকে পাতলা আসতেছে, মাছের কিন্তু লক্ষণ নেই।
ভাই, আমি একটু টানি, কি হচ্ছে বুঝতে পারছি না মাছ।
ও বাবা বসে পড়ছে, মাছ শেষ?
হ্যাঁ,
মাঝি চেঞ্জ।
ঠিক আছে,
টেন্স গরমের গরম লাগিছে।
জমের গরম।
একটু জল টল খেয়ে নাও, দেখি আমি একটু টানি।
একটা মাছ আছে,
তাহলে দেখো মাছটা তোলো।
মাছ আছে, একটা খোট দিল দে,
ঠিক আছে, মাছটা আমি চাইলে ধরে তুলবো।
তারা দেখি না, একবার খোট দিল বুঝলে, সেই জন্যই তো দিচ্ছি না, দেখি তোলা যায় নাকি না।
ও
মাছ বাবা, সোনাবুকর
মাছ
শোনাবো গো,
বাচ্চা।
না বাচ্চা
হুম, দেখো বিরাট বড় সাইজ।
হ্যাঁ
কেন ধরো ছাড়াও,
দাদু আসতে ধরো।
বড় মাছের তো কোনো দেখা পাওয়া যাচ্ছে না। তিনটে ফেলাম তো শোনাবো গো।
এটাই তো শোনাবো গো বললাম।
হ্যাঁ,
চালাইছে
বিরাট বড় বড় মাছ তো।
বিরাট মাছ, বড় তো মাছ।
কাকু মাছ আছে?
হুম,
বড়
আছে বড় কুটকুট করে ছোট মাছ।
আছে কি একটা খুটখুট খুটখুট করে, দেখা যাক কি করতে পাইছি
তোলো তো,
হ্যাঁ, অনেকক্ষণ বাদে আসলি, অনেক ছোট বড় যা আসে আসুক দিন,
অনেকক্ষণ বাদে।
যা আসে আসুক দিয়ে তোলো।
মাছই তো ওঠে না।
এই সরগোদা সরগোদা না এমনি তুলে দি।
কিছু নিতে পারো নাকি?
এই যে
বাবা বাবা বাবা
ওই
চরগোদা।
বাবা বাবা বাবা, এই এই দাঁড়া, এই ই ই
হ্যাঁ ডাকো ডাকো, হুম ডাকো ডাকো, আরো আসুক, ডাকো।
ডাকতে দেখেছ কত সুন্দর, কুক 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 ডাকতে দেখেছ? মাছের ডাক ভালোই লাগে শুনতে। হ্যাঁ হ্যাঁ, কুক কুক। ঠিক আছে
একদম দারুণ সাইজ।
হ্যাঁ, দারুণ সাইজ তো।
না বাবা, চলে যাও।
যা খুলেছি।
ব্যাস এরকম কটা আসলে কিন্তু হয়ে যায়,
আসলে তো হয়, আসলে তো ভালো লাগে।
আসলে তো ভালো লাগে।
ছোট বড়। এই না,
কাকু একটা মাছ আছে পিছন দিকটাই নিয়েছি। ওই দেখো ওই দেখো ওই দেখো, শোনাবো গো, শোনাবো গো।
ও শোনাবো গো, তোলো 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 তোলো, শোনাবো গো শোনাবো গো রে, দাও তুলে দাও,
দেখো আস্তে আস্তে তোলো।
আস্তে আস্তে। ঠিক আছে। এই বাবা, খোল খোল খোল, তক্তা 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 তক্তা।
কাকা মেঘে আওয়াজ করলে বুঝতে পারলে?
হুম, মেঘ হয়েছে, বর্ষা হবে তাই। হুম, ও তো গিলে এনেছে। এই দেখো, সে বসি পেটের ভিতর রয়ে গেছে বুঝলে, ছিঁড়ে গেছে, সে টান দিছে, এত গেলা গেলেছে, পরে পেট কেটে বের করতে হবে। থাক আপাতত কি
হ্যাঁ
হুম
তোলো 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 বাবা, মাছ তোলো মাছ তোলো।
এই তো টানতে থাকি। ও মাছ আছে একটা খুটখুট খুটখুট করে তো খোটায়।
তোলো তোলো তোলো, বড় মাছ তোলো দেখি একটা।
আছে মাছ, কি মাছ?
এই জালতি দাও জালতি দাও জালতি দাও জালতি দাও, তেড়ে মাছ তেড়ে মাছ তেড়ে মাছ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, না দাঁড়া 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 দাঁড়া, জানতো
জালতি দাও জালতি দাও। হ্যাঁ এই যে, আরে না দেখো,
আছে মোটামুটি ভালোই। ও সেই মাছ, আহা সেই মাছ বাতাইছে।
তেরো তেরো তেরো,
হ্যাঁ তেড়ে মাছ কাকু
হ্যাঁ
হালকা জানতো,
তেড়ে।
হ্যাঁ তেরে মাছ তো ওই তো
হালকা জানতো, এই গাল্লা ফিটফিট করতে।
হ্যাঁ ওই যে
বেশি।
এই
যেটা বাধা নিছি, যেটা
হ্যাঁ হ্যাঁ
তেড়ে মাছ।
তেরো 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 তেরো।
তেরো মাছ একদম মোটে হচ্ছিল না।
বড়শিও আর বেশি বাকি নেই।
না
লাস্ট সময় একটা গুড়জারে সাদা মাছের দেখা পালাম,
হ্যাঁ
হ্যাঁ
তাই না?
একদম দারুণ মাছ
দারুণ মাছ,
দারুণ মাছ একদম।
এখন জানতো আছে, জানতো আছে,
চোখা মাছ।
সত্যি আমি বললাম না আস্তে আস্তে টুকটুক করে ঘুরাচ্ছে, কি হলো?
এটা নড়তেছে। এই দেখো ভালো,
বাহ
হুম হুম ওই তো জানতো।
ওরকম সাত আটশো হবে তাই না?
হ্যাঁ
হ্যাঁ
সাত আটশো হবে।
কাকা, মোটে হচ্ছিল না, দাঁড়াই যে তুমি আগে খোলে ঢুকো রাখো তো।
সত্যি
ইয়া, সেই
সেই মাছ।
কি মাছ একদম।
মাছ মানে সেই মাছ, সেই মাছ।
তাই তো কাকু একটু বাইরে রাখো
একদম।
না লাই দিচ্ছি ভিতরে।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো।
ভাই, শেষ হয়ে গেছে।
ও শেষ হয়ে গেছে, তাই লাস্ট
হয়ে গেছে,
হ্যাঁ গ্রেভি
সময় বাজিছে
আসলে মাছ আছে তাহলে
লাস্ট সময় বাজিছে একদম আসলের কানায় মারিছে।
আসলে কেন চলো
খুব ভালো হলো, সাদা মাছ মোটো হচ্ছিল না।
না, এক একটা স্বর্গদা হয়েছে,
আগে একটা স্বর্গদা হয়েছে।
হুম
আর সবই তো শোনাবো গো।
হ্যাঁ
ভাই দিল তা একটা বড় দেখে বাদ, আট কিলো দশ কিলো বাদ দিলে তা না।
ছোট দাবা দিছে,
হুম, যা বাদিছে এখন ওই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
ওইটাই হচ্ছে না।
হ্যাঁ এই যে উঠে গেছে।
উঠে যাবে না বন্ধুরা, বসি কিন্তু উঠে গেছে। আর আমরা টোটাল কতটা মাছ পেয়েছি কাকা একটু এদিকে আসো, খোলের দিকে আসো। এই দেখো মাছ হচ্ছে টোটাল মাছ তেরে মাছ
টোটাল মাছ,
তিন চারটে শোনাবো গো, আর তেড়ে মাছ, আর চারটে শোনাবো গো।
শোনাবো গো। হুম চারটে শোনাবো গো। হুম আর একটা তেরে মাছ আর একটা চরগোদা, এই হচ্ছে আমাদের টোটাল মাছ।
হ্যাঁ
আর বন্ধুরা এই বসি তুলেছি কিন্তু এখন যাবো কিন্তু আমাদের মানে সার ধরতে যাবো আজকে, মানে এই তো বসি দেওয়া হয়ে গেল, এর পরের পাটে রয়েছে অন্য সিস্টেমে মাছ ধরা।
চার ধরতে যাবো।
কি
হ্যাঁ
একদম
যদি বসি চার হয় তাহলে অন্য সিস্টেমে মাছ ধরবো মাছ ধরবো
অন্য সিস্টেমে
মাছ ধরা হবে
কেননা তোমার সেই ঘাটে যেতে তোমার ধরো এখন দেরি আছে, কেন জল না উঠলে তো আমরা ঘাটে যেতে পারবো না,
না,
না।
তাই না?
হ্যাঁ
ভিডিও কিন্তু কন্টিনিউ হবে,
একদম
একদম।
কন্টিনিউ নেক্সট পার্টে দেখো আমরা কি মাছ পাচ্ছি, কি
হ্যাঁ
অবশ্যই
চ্যানেলে লক্ষ্য রাখতে হবে। নেক্সট পার্টে বড় মাছ আশা করি পাবো, কি
হ্যাঁ হ্যাঁ
নিশ্চয়ই
এর চেয়ে বড় মাছ ধরবো,
পাবো পাবো
চেষ্টা তো করবো, এর থেকে বড় মাছ
এর চেয়ে বড় মাছ ধরবো, তাই তো বাবা?
একদম।
একদম।
চলো তাহলে চলো
চলো।
চলো।
চার ধরতে বেরো পড়ি।